গরুর বাচ্চাদেরকে সামলাও আমি প্রধানমন্ত্রী মোদীকে বলছি এই মতো সামলান পশ্চিমবাংলার হিন্দুরা যারা বাংলাদেশের বিশোজার করছে তাদেরকে সামলান ওদের হাত কেটে দেবো আমরা ওয়ার্নিং টু ইন্ডিয়া পুরো ভারত বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়িয়েছে পুরো ভারত আজকে বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়িয়েছে অল্প কিছু মানুষ তারা আমাদের পরে বলছে ডোন্ট থিঙ্ক দিস ইস দিস ইস সেকেন দে উইল মেক ইস সেকেন তুমি হাত বাড়াবা আমাদের দিকে তোমার হাত কেটে দেবো আমি তো কাজে আমরা হিন্দুদেরকে পাহারা দিব না ভবিষ্যতে আমি বলে রাখতে হিন্দু ভাই বোনদেরকে আপনাদের মূর্তি আপনাদেরকে পাহারা দিতে হবে যেখানে মূর্তি ভাঙবে ওইখানে বলা হবে আপনারাই ভাঙছেন যেখানে মূর্তি ভাঙবে আমরা বলবো আপনারাই ভাঙছেন ইন্ডিয়ার টাকা নিয়ে রয় রাজেন্দ্র সাহেবকে অনুরোধ করবো আপনি একটু হিন্দুদের বলেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদে সেখানে মুসলমানদেরকে অন্তর্ভুক্ত করার জন্য সেটা তো করে নেই তো রাষ্ট্র গঠন তো আমরা করতে চাই কিন্তু যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদ করে নিজের আলাদা করেছে এই রাষ্ট্র থেকে তারাই তো রাষ্ট্র গঠন করতে চায় না এখন আমার প্রশ্ন হলো রাষ্ট্র আমরা স্বাধীন করেছি তিপান্ন বছর হল এদেশে শান্তিপূর্ণভাবে আমরা সহাবস্থানে আছি আমাদেরকে সংখ্যালঘু নির্যাতনকারী দেশ হিসেবে চিহ্নিত করেছে কে ভারত যে ভারত নিজেই সংখ্যালঘু নির্যাতনকারী সেখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের কোনো রাইট অ্যান্ড প্রিভিলেজ নাই ইন্ডিয়াতে এটা মৌলবাদী সরকার হিন্দুত্ববাদ যাদের মূল উপজীব্য তো কাজেই আমার প্রশ্ন হলো আমরা রাষ্ট্র গঠন করেছি বাংলাদেশ রাষ্ট্র গঠিত হয়েছে এখানে কোনো অসুবিধা নাই অসুবিধা হলো ভারতের প্ররোচনায় বাংলাদেশের কিছু মুসলমান কিছু হিন্দু বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত যেটা রবি সাহেব বললেন যে আমরা মন্দির পাহারা দিয়েছি মন্দির পাহারা দিয়েছি কেন দিয়েছি হিন্দুরা পারবে না নয় তা নয় হিন্দুরা মন্দির পাহারা দিতে পারে এখানে এক কোটি তিরিশ লক্ষ হিন্দু আছে তাহলে মুসলমানদেরকে পাহারা দিতে যেতে হলো কেন বিকজ ওই বিশ্বাসটা নষ্ট হয়ে গেছে যে কিছু হিন্দু ভারতীয় রয়ের প্ররোচনায় মূর্তি ভাঙবে নিজের মূর্তি ভাঙবে নিজের মন্দির ভাঙবে নিজের মন্দিরে আগুন লাগাবে লাগায় বলবে যে হিন্দুরা এখানে নির্যাতিত হচ্ছে এক মহিলাকে দেখলাম তার নিজের বাড়ির মূর্তি ভেঙে সে বলছে মন্দিরের মূর্তি ভাঙা হয়েছে আর বলছে মোদী সরকার আমাদেরকে বাঁচাও মোদী সরকার আমাদেরকে বাঁচাও তার পরবর্তীতে আরেকজন মহিলা হিন্দু মহিলা বলছেন যে ইনি মিথ্যা কথা বলতেছেন এর এটা ওনার বাড়ি উনি নিজেই এখানে এই মূর্তিগুলো তৈরি করে এটা ভেঙেছেন ভেঙে ভারতকে বলতেছে আমাকে রক্ষা করো তাহলে এই রকম একটা অবস্থায় আমাদের উপায় কি আমরা রাষ্ট্র গঠন করেছি ভারতের অ্যাজেন্ট যারা মুসলমান ভারতের এজেন্ট যারা হিন্দু ভারতের এজেন্ট যারা সাধু সন্ত আমাদের এখানে কিছু আছে ভেষবদল করে ঘুরে বেড়ায় তাদেরকে বাদ দিয়ে আমরা রাষ্ট্র গঠন করব এবং করেছি রাষ্ট্র গঠন অলরেডি হয়ে গেছে ভবিষ্যতে আপনারা তৈরি থাকেন বাংলাদেশ থেকে চলে যাওয়ার জন্য আপনাদের পা ধরে আমরা এখানে নিয়ে আসবো না যাদের প্ররোচনায় আপনারা চিনময় কৃষ্ণ দাসের মুক্তি চান যাদের প্ররোচনায় আপনারা বলেন যে বাংলাদেশের রাষ্ট্র গঠন হয় নাই যাদের প্ররোচনায় আপনারা বলেন যে দেশদ্রোহী রয়ের চর হিন্দুদেরকে নিয়ে রাষ্ট্র গঠন করতে হবে তাদের মন জুগিয়ে চলতে হবে আপনারা দেশ ছেড়ে যাওয়ার জন্য তৈরি থাকেন সময় আসতেছে শেখ হাসিনার পদঙ্ক আপনাদেরকে অনুসরণ করতে হবে দিস ইজ এ ভেরি সিরিয়াস ম্যাটার ফর আস তিরিশ লক্ষ লোকের প্রাণের বিনিময়ে দুই লক্ষ ভাভনের বিনিময়ে ইজ্জতের বিনিময়ে যে রাষ্ট্র আমরা গঠন করলাম

যারা ভারতের দালাল এখান থেকে চলে গেছে তারা ভারতে এই ক্রিমিনালরা আওয়ামী লীগের ক্রিমিনালরা কোথায় তারা ভারতে বাঙালি বা পৃথিবীর শ্রেষ্ঠ জাতি আমাদেরকে উঠতে দিচ্ছে না ভারত এখানে ষড়যন্ত্র করা হচ্ছে আমাদেরকে নিয়ে অহরহ কয়দিন আমরা মন্দির পাহারা দিব আমরা মন্দির পাহারা কয়দিন দিব আপনারা দেখেছেন না থেকে কীভাবে বাংলাদেশকে ইয়ে করা হচ্ছে আমি তার হয়ে যাই হর্ষবর্ধন শৃঙ্গলা এই লোক কি করে কি করে বলে যে বাংলাদেশে হিন্দু নিধন চলতেছে আজকে ভিডিওতে দেখলাম আমি সে এখানে অ্যাম্বাসাডার ভাই হাই কমিশনার ছিল ভারতে তার মতো একটা শিক্ষিত মানুষ আমি তার হয়ে যাই হর্ষবর্ধন শৃঙ্গলা হি ওয়াজ হেয়ার হি নোজ দ্য কন্ডিশন অব দি হিন্দু হেয়ার কমিউনাল হারমোনি দ্যাট উই হ্যাভ উই এনজয় হাউ কাম তার মানে পুরো ভারত বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়িয়েছে পুরো ভারত আজকে বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়িয়েছে অল্প কিছু মানুষ তারা আমাদের পরে বলছে ডোন্ট থিঙ্ক দিস ইস সেকেন্ড বাড়াবো আমাদের দিকে তোমার হাত কেটে দেবো আমি তোমার হাত কেটে দেওয়া ভারতে তোমরা ভারতে ঢুকবা দশ জায়গা দিয়ে আমরা দশ হাজার জায়গা দিয়ে ভারতে ঢুকবো উই হ্যাভ ম্যান পাওয়ার ওয়ার্নিং টু ইন্ডিয়া এইসব গরুর বাচ্চাদেরকে সামলাও আমি প্রধানমন্ত্রী মোদীকে বলছি এই সিংলার মতো গরুর বাচ্চাদেরকে সামলান পশ্চিমবাংলার ওই সব ওই রিপাবলিক আর সব সবাই হিন্দুরা যারা বাংলাদেশের করছে তাদেরকে সামলান ওদের হাত কেটে দেবো আমরা ভারতকে বর্জন করতে আমাদেরকে বাধ্য করা হচ্ছে আমরা তো বর্ধন করতে চাইনি আপনারা হাসিনাকে সহায়তা করবেন এদেশের মানুষকে খুন করবেন গুম করবেন এদেশের আঠারো লক্ষ কোটি টাকা বিদেশ থেকে নিয়ে এসে তার সতেরো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে তাকে সাহায্য করবেন জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে আর আপনাদের গালে চুব খাবো আমরা আমরা ভারতের গালে চুব খাবো আমি এই সরকারকে অনুরোধ জানাবো যত হিন্দু সিংলা সহ বাংলাদেশের বিরুদ্ধে বলছে বাংলাদেশ তা আসা বন্ধ করে দেন ঘোষণা করেন যে এই সব লোক তার তালিকা বের করেন যে এরা বাংলাদেশে কোনোদিন আসতে পারবে না নেবার ডিসরেসপেক্ট দ্যাম হিউমিলিয়েট দ্যাম বাই ডিক্লেয়ারিং দেয়ার নেমস ওয়ার্ল্ড মিডিয়াতে তাদের নাম দেন যে এরা বাংলাদেশ বিদ্বেষী মুসলিম বিদ্বেষী এদের নাম বের করে ওয়ার্ল্ড মিডিয়াতে দেন যে দে আর ব্যান্ড ইন্টারদিং বাংলাদেশ তাদেরকে অপমানিত করতে হবে ডিসগ্রেস করতে হবে না হলে ভারত সোজা হবে না বাংলাদেশকে দখল করা বাংলাদেশে এসে এদেরকে দখল করে ভুলে যান মাস আর ওই একটা টাইনি একটা ছোট্ট জায়গা ওখানে গিয়ে ঢুকে দখল করে দেওয়া হলো এইটা চক্রবহীর মতো একবার ঢুকলে এখান থেকে বের হয়ে যাওয়ার কোনো রাস্তা নাই ফাঁসামি বাংলাদেশ নিয়ে আবার আর্মি ইজ এনাফ পাওয়ারফুল টু ফেস ইউ এনাফ পাওয়ারফুল টু ফেস ইউ যা খুশি তাই করবো যা খুশি তাই বলা যায় আরে আশ্চর্য আরে ভাই তো কাজে আমরা হিন্দুদেরকে পাহারা দিব না ভবিষ্যতে আমি বলে রাখা হিন্দু ভাই বোনদেরকে আপনাদের মূর্তি আপনাদেরকে পাহারা দিতে হবে যেখানে মূর্তি ভাঙবে ওইখানে বলা হবে আপনাদের ভাঙছেন যেখানে মূর্তি ভাঙবে আমরা বলবো আপনারাই ভাঙছেন ইন্ডিয়ার টাকা নিয়ে রয়্যাল এজেন্ট হিসেবে ভেঙে আমাদের উপর দোষটা পাচ্ছেন আমরা সেটাই বলবো এখন তাই কোনো প্রোটেকশন আপনাদের কেমন দেবো না পেয়েছেন দেশ নিয়ে এবং ভাইকে আমি অনুরোধ করছি প্লিজ ডোন্ট গিভ সাজেস্ট স্টেটমেন্ট আপনি যাবেন না আপনাকে আমরা সম্মান করি ওই ওইময় কৃষ্ণ দাসের মতো ক্রিমিনালকে বুকে বুকে দড়ায় ধরবেন না আপনার পবিত্র বুক পবিত্র আত্মাকে অপবিত্র করবেন না শয়তানদেরকে বুকের মধ্যে জড়িয়ে দেবেন তার তিনজন এডিসি সবাই ছিল পাকিস্তান ফেরত তার সিকিউরিটি অফিসার জামিল পাকিস্তান ফেরত মাসুর মাসুর আহমেদ ওই ব্রিগেডের মাসুর সেও ছিল পাকিস্তান ফেরত কেন ছিল না কেন ওই যে এস ডিজি ডিবি এর হেডগুলো ছিল এখানে তারা নয় মাস চাকরি করছে তারপরে ব্রিগেডের রৌফ

এখন একটা কথা আমি প্রোপোজাল রাখতে চাই আপনাদের মাঝে আপনাদের মাধ্যমে এবং মুসা সাহেব এখানে আছেন তিনিও এটা নিশ্চয়ই আলাপ করবেন এবং নিশ্চয়ই উনি দেখা করবেন এর সঙ্গে প্রধান উপদেশের সঙ্গে সেটা হলো ইনস্ট্রুমেন্ট অফ সারেন্ডার জেনারেল জ্যাকব এখান থেকে অরিজিনাল কপিটা নিয়ে গেছে ভারতে আমি প্রোপোজাল দেই তার যে রেপ্লিকা কপি আছে এইটাকে ক্যাবিনেটে অরিজিনাল কপি হিসেবে ডিক্লেয়ার করে এটাকে ঐতিহাসিক দলিল হিসেবে গ্রহণ করা তাহলে ভারতেরটা একটা হয়ে যাবে